হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে দামি লাক্সারিয়াস জুতা সম্পর্কে জানতে চলেছি, যা কোনো সাধারণ ব্যক্তির ধরা ছোঁয়া তো দূরের কথা, তার কল্পনার বাহিরে, যে জুতাগুলো কোটিপতিরাও কিনতে কয়েক লক্ষ বার ভাববে। তাহলে চলুন দেখে আসি পৃথিবীর সবচেয়ে দামি সে দশটি জুতা কোনগুলো। প্রথমে রয়েছে রুবি স্লিপার্স। এই রুবি স্লিপার্স জোড়ার ডিজাইন করেছেন রোনাল্ড উইনস্টন, আর এই স্লিপার জোড়া প্রথম পা লাগিয়েছেন জাডি গার্ল্যান্ড। রুবি স্লিপার জোড়ায় পৃথিবীর মধ্যে অন্যতম, যার দাম ত্রিশ লক্ষ ইউএস ডলার, বাংলাদেশি টাকা এটি প্রায় ছত্রিশ কোটি উনষাট লক্ষ ছিয়াশি হাজার দুইশো পনেরো টাকা। তেরোশো পঞ্চাশ ক্যারেটের চার হাজার ছয়শোটি রুবি ব্যবহার করা হয়েছে এই জুতা জোড়ায়। দাম তাহলে ঠিকই আছে, কি বলেন? দ্বিতীয়টি হল রীতা হায়োর্থ হিলস। স্টুয়ার্ট ওয়েজম্যান হচ্ছেন এই হিল জোড়ার ডিজাইনার। রীতা হায়োর্থ সর্বপ্রথম এই হিল পরে লাল গালিচায় হেঁটে যান। এই হিলে ব্যবহার করা হয়েছে স্যাপিয়েচায়ার্স, রুবি আর হীরা, আর তাই এর দাম ধরা হয় মাত্র ত্রিশ লক্ষ ইউএস ডলার, বাংলাদেশি টাকা এটি প্রায় ছত্রিশ কোটি উনষাট লক্ষ ছিয়াশি হাজার দুইশো পনেরো টাকা। তৃতীয়টি হচ্ছে তানজানিট হিলস। এই জুতা জোড়ার দাম হচ্ছে মাত্র বিশ লক্ষ ইউএস ডলার, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় চব্বিশ কোটি উনচল্লিশ লক্ষ নব্বই হাজার আটশো চল্লিশ টাকা। এটাতে ব্যবহার করা হয়েছে আঠাশ ক্যারেটের হীরা, একশো পঁচাশি ক্যারেটের তানজানিট। জুতাটির সাড়ে চার ইঞ্চি হিলে পাঁচশো পঁচানব্বই ক্যারেটের কুয়েতি প্লাটিনাম হীরা দিয়ে অ্যাম্বোর্স করা হয়েছে। চতুর্থটির নামও হল রুবি স্লিপার্স। আরও একটি রুবি স্লিপার্স রয়েছে যার দাম ষোলো লক্ষ ইউএস ডলার, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় উনিশ কোটি পঞ্চাশ লক্ষ আটাত্তর হাজার সাতশো তিরাশি টাকা। এটিতে ব্যবহার করা হয়েছে ছয়শো পঞ্চাশটি ডিম্বাকার ও গোলাকার রুবি আর প্ল্যাটিনাম। এই জুতা জোড়ার ডিজাইনার হলেন স্টুয়ার্ট ওয়েজম্যান। পঞ্চম নম্বরটি হল প্ল্যাটিনাম গিল্ড স্টিলেটোস। স্টুয়ার্ট ওয়েজম্যানের ডিজাইন করা আরও একজোড়া জুতা এটি। এটির মূল্য দশ লক্ষ নব্বই হাজার ইউএস ডলার, যার মূল্য বাংলাদেশি টাকায় প্রায় তেরো কোটি উনত্রিশ লক্ষ ত্রিশ হাজার তিনশো একানব্বই টাকা। এটিতে ব্যবহার করা হয়েছে চারশো চৌষট্টিটি কুয়েতি হীরা। দুই হাজার দুই সালের অস্কারের সময় এই জুতা জোড়া সবার সামনে আসে। ছয় নম্বরে রয়েছে রেট্রো রোজ পাম্পস। উনিশশো চল্লিশ সালে এই জুতা পরিচিতি পায়, যার মূল্য দশ লাখ ইউএস ডলার, যেটি বাংলাদেশি টাকায় প্রায় বারো কোটি উনিশ লক্ষ এগারো হাজার আটশো চৌত্রিশ টাকা। ধূসর সোনালী রঙের এই জুতা জোড়ায় একশো ক্যারেটের আঠারোশো কুয়েতি হীরা ব্যবহার করা হয়েছে। দুই হাজার আট সালের অস্কারের প্রথম ডায়ব্লো কডি এই জুতা পায়ে দেন। সাত নম্বরে রয়েছে রুবি স্লিপার। আরও একজোড়া রুবি স্লিপার। দুই হাজার সালে লাল রঙের এই স্লিপার জোড়া বিক্রি হয় ছয় লক্ষ ছেষট্টি হাজার ইউএস ডলার, যেটির বাংলাদেশি মূল্য প্রায় আট কোটি বারো লক্ষ আঠাশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা।
আট নম্বরে রয়েছে ডায়মন্ড ড্রিম স্টিলেটোস। স্টুয়ার্ট ওয়েজম্যানের ডিজাইন করা এই জোড়ার দাম পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার ইউএস ডলার, যেটির দাম বাংলাদেশি টাকায় প্রায় ছয় কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার তিনশো আটষট্টি টাকা। এটায় বসানো হয়েছে চারশো বিশটা কুয়েতি হিরে। দুই হাজার সাত সালের অস্কারে লাল কার্পেটে অ্যানিকা ননি প্রথম এই জুতা পায়ে দিয়ে হেঁটে যান। নয় নম্বরে রয়েছে নিজাম সিকন্দর জাহ স্লিপার্স। আঠারো শতকে এই জুতার মালিক ছিলেন নিজাম সিকান্দার শাহ, যার মূল্য এক লক্ষ ষাট হাজার ইউএস ডলার, যেটি বাংলাদেশি টাকায় প্রায় উনিশ কোটি একান্ন লক্ষ একান্ন হাজার একশো তিরানব্বই টাকা, কারণ এই জুতা জোড়ায় রয়েছে হীরা আর রুবি। সবশেষে নাম্বার দশ হচ্ছে ডায়মন্ড এনক্রাস্টেড কাস্টম এনাইক। দামের দিক দিয়ে পুরুষদের জুতা অনেক পিছিয়ে আছে। আঠারো শতকের পরে বেশ দামি এই জুতো জোড়ার দাম পঞ্চাশ হাজার ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ষাট লক্ষ একাশি হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই বিশাল দামের কারণ এগারো ক্যারেটের চকলেট কালারের হীরা দিয়ে জুতা জোড়ার বর্ডারের কাজ করা হয়েছে।